রবিবারের সকাল মানেই বাজার করা, মাংস টাংস আনা ইত্যাদি, সেই সব করে এসে সবে বসলাম। যে শর্টটা বানানোর জন্য বসলাম সেটা হচ্ছে শারদীয়া কিশোর ভারতীর অ্যাড বেরিয়েছে। শারদীয়া কিশোর ভারতীর অ্যাডটা এসছে হচ্ছে এই বইটাতে, প্রাক শারদীয়া গল্প সংখ্যা। এর শর্ট আমি গতকালই আপলোড করেছি, আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন। আমি চেষ্টা করবো তার লিঙ্কটা দিয়ে দিতে। যাই হোক, কারা লিখছেন কিশোর ভারতীতে? কিশোর ভারতী শারদীয়া 1432। এখানে থাকছে হচ্ছে প্রথমে 6টা উপন্যাস, 40টা গল্প, প্রায় 60 পৃষ্ঠা কমিক্স, অসংখ্য ছড়া কবিতা, ভ্রমণ, দুষ্প্রাপ্য কমিক্স ও গল্প, বিশ্ব সাহিত্য, 4টি সেলিব্রিটি সাহিত্য, নিবন্ধ, সাক্ষাৎকার। কারা লিখছেন? নবীন প্রবীণ মহাতারকা, তার মধ্যে শীর্ষেন্দু মুখোপাধ্যায় আছেন, সঞ্জীব চট্টোপাধ্যায়, অনীশ দেব, বাণী বসু। বাণী বসুকে আনন্দ পাবলিশার্স থেকে কেন লেখানো হয় না এখন বাণী বসুকে দিয়ে, I have no clue. যাই হোক, অনিতা অগ্নিহোত্রী আছেন, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, শ্রীজাত, হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, সৈকত মুখোপাধ্যায়, বিনতা রায়চৌধুরী, বিনোদ ঘোষাল, রাজশ্রী বসু অধিকারী। চেনা নামগুলোই বলছি, অচেনা আছে বেশ কিছু নাম, তাদের সম্বন্ধে বলতে পারবো না। অভীক সরকার আছেন। অভীক সরকারের যদি উপন্যাস বেরোয়, মুশকিলটা হচ্ছে এই যে লিস্টটা আমি দেখছি বা পড়ে আপনাদের দিচ্ছি, এর মধ্যে কারা উপন্যাস লিখেছেন আর কারা গল্প লিখেছেন সেটা বোঝা যাচ্ছে না, which is fantastic. একদমই অন্ধকারে রেখে দেওয়া গোয়েন্দা গল্পের মতন ব্যাপারটা অনেকটা। যদি অভীক সরকারের উপন্যাস বেরোয় কিশোর ভারতীতে, তাহলে কিশোর ভারতীটা কিনবো, কারণ অভীক সরকারের লেখা বেশ ভালোই লাগছে। হররটাকে ধরতে পেরেছেন এবং ইন্ডিয়ানাইজড, ওয়েস্ট বেঙ্গলাইজড ইত্যাদি ইত্যাদি করে বেশ একটা চমৎকার লেখালেখি হচ্ছে। বেশিরভাগ এরকমই দেবারতী মুখোপাধ্যায়ের নাম দেখতে পাচ্ছি, সায়ক আমান আর একজন ইউথ আইকন, ইয়াং ছেলেমেয়েরা তার লেখা খুবই পছন্দ করে। তো এই মোটামুটি সমজা দাসের নাম দেখতে পাচ্ছি, শুভ মানুষ ঘোষ, হিমি মিত্র রায়, চেনা পরিচিত বেশ কিছু লেখক লেখিকার নাম বললাম, ওঙ্কারনাথ ভট্টাচার্য। দাম সম্বন্ধে এখানে কিছু দেওয়া নেই, পত্রভারতী থেকে বেরোয়, যখন বেরোবে দামটা দেখে আমি বলে দেবো ওখানে। এই ব্যাপার আরেকবার দেখিয়ে দিই, এটাই কিশোর ভারতী শারদীয়ার অ্যাড। দেখা যাক কী হয়। সায়ক আমানের উপন্যাস থাকলে কিনবো, নাহলে কিনবো না। আপনারা অবশ্যই কিনতে পারেন, বাড়িতে ইয়াং ছেলে মেয়ে থাকলে তাদেরকে দিতে পারেন। কিশোর ভারতী আনন্দমেলা ইয়াং ছেলে মেয়েদের জন্য কিন্তু একদম আনপ্যারালাল, এর কোনো ব্যতিক্রম কিছু নেই, মানে অন্য কোনো অল্টারনেটিভ আর নেই আর কি, এটাই বলতে পারি। তো এই, ভালো থাকুন, ভালো বই পড়তে থাকুন।